44তম বিসিএস এর একটি প্রশ্ন ছিল "My father dash before I came", যার অপশনগুলো ছিল would be leaving, had been leaving, had left, will leave. এখানে চারটি অপশনে একটি কমন বিষয় হলো লিভ অর লেফট বা প্রস্থান করা। এখানে এই প্রশ্নটি দ্বারা অতীতকালে ঘটে যাওয়া দুইটি ঘটনার কথা উল্লেখ আছে, একটি বাবার প্রস্থান করা এবং আরেকটি নিজের আগমন। এ সকল ক্ষেত্রে যদি অতীতে ঘটে যাওয়া দুইটি ঘটনা বোঝানো হয়, তাহলে যে ঘটনাটি আগে ঘটে সেটার ক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্স এবং যে ঘটনাটি পরে ঘটে সেটার ক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট টেন্স বসে। সো বেসিক্যালি ডাবল পাস্টের ক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং হ্যাড বসে, কারণ পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের past participle form plus object, এবং সিঙ্গেল পাস্টের ক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। এক্ষেত্রে শুধুমাত্র ভার্বের পাস্ট ফর্ম বসে। যেমন, আমি মুভি দেখার আগেই পপকর্ন কিনেছিলাম। এখানে আমি মুভি দেখার আগেই পপকর্নটি কিনেছিলাম, অর্থাৎ পপকর্ন কেনাটা ছিল একটি ডবল পাস্ট, অর্থাৎ মুভি দেখার আগেই করা। তাই এটি হবে I had bought popcorn before I watched the movie. তাহলে আমরা যদি সেই প্রথম প্রশ্নে ফিরে যাই, যেখানে আমার বাবা আগেই প্রস্থান করেছিল এবং পরে আমি এসেছিলাম, সো এই ক্ষেত্রে এখানে উত্তরটি হবে My father had left before I came. So আশা করি তোমরা বিষয়টি বুঝেছো।